সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেককেই ভালো রয়েছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় রসায়ন এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্নটি আলোচনার মাধ্যমেই এই অধ্যায়ের অনেকগুলো প্রশ্ন, মোটামুটি সবথেকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে সেই টপিকের সমস্ত আলোচনা শেষ করে দেবো ইনশাল্লাহ। তো তাই আমি বলতেছি যে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তোমাদের জন্য। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থেকে দেখবে এবং আমাকে উৎসাহিত করার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব, ভিডিওটিতে লাইক এবং তোমার মূল্যবান বক্তব্য কমেন্টে জানাতে ভুলবে না। তো আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি যশোর বোর্ড দুই হাজার বিশ সালের একটি প্রশ্ন। এখানে রয়েছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা গঠিত একটি যৌগ, যার মধ্যে কার্বনের পরিমাণটি রয়েছে চল্লিশ পার্সেন্ট এবং হাইড্রোজেনের পরিমাণ রয়েছে ছয় দশমিক ছয় সাত পার্সেন্ট। যৌগটির আণবিক ভর দেওয়া রয়েছে একশো আশি। এখন আমরা যে প্রশ্নগুলো সমাধান করব সেগুলো আমরা একটু দেখি। যে যৌগটির আণবিক সংকেত নির্ণয় করো, এটা হচ্ছে গ নাম্বার প্রশ্ন। আর ঘ নাম্বার প্রশ্নটি রয়েছে যে যৌগটির দুই দশমিক সাত পাঁচ লিটার শূন্য দশমিক দুই পাঁচ মোলার দ্রবণ প্রস্তুতি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন আমাদের একটু সরাসরি আলোচনায় চলে যাই, তাহলে এরকম হয় যে আমরা আলোচনাটি এখানে রেখেছি, যেখানে দেখো রয়েছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন, কিন্তু পরিমাণ রয়েছে শুধুমাত্র কার্বনের এবং হাইড্রোজেনের, অক্সিজেনের পরিমাণটি নেই। তো সুতরাং অক্সিজেনের পরিমাণটি বের করার জন্য আমরা যেটা করব, আমরা এখানে জানি যে সকল পরমাণুর মিলে যে যৌগটি গঠিত হয়, মানে যে সকল পরমাণু মিলে যৌগটি গঠিত হয় তাদের শতকরা সংযুতি থাকে একশো পার্সেন্ট। তো সেখানে হাইড্রোজেন এবং কার্বনের যে পরিমাণটি রয়েছে সেটি হচ্ছে চল্লিশ এবং ছয় দশমিক ছয় সাত। এ দুটো যোগ করে যদি আমরা হাইড্রোজেন একশো থেকে বিয়োগ করে দেই, তাহলে কিন্তু আমাদের সহজেই অক্সিজেনের যে পরিমাণটি রয়েছে, মানে অক্সিজেনের যে অনুপাতটি রয়েছে সেটি কিন্তু বের হয়ে যাবে। তাহলে এখানে আমরা একশো থেকে বিয়োগ করেছি চল্লিশ প্লাস ছয় দশমিক ছয় সাত, তার মানে এখানে চলে এসেছে তেপ্পান্ন দশমিক তিন তিন পার্সেন্ট। তো মৌলসমূহের শতকরা সংযুতি বের করার জন্য আমাদের কয়েকটি স্টেপ ফলো করতে হবে। তো আমরা স্টেপ বাই স্টেপ কাজগুলো যদি করি, তাহলে প্রথমে যেটি করতে হবে যে শতকরা সংযুতিকে তাদের পারমাণবিক ভর সংখ্যা, সরি পারমাণবিক ভর মানে নিজস্ব পারমাণবিক ভর দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে কার্বনের পারমাণবিক ভর বারো, যেটি দিয়ে আমরা চল্লিশকে ভাগ করেছি, এসেছে তিন পয়েন্ট তিন তিন। হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে এক, আর এর যে সংযুতি রয়েছিল, শতকরা সংযুতিটি আছে এই যৌগে, সেটি হচ্ছে ছয় দশমিক ছয় সাত। তো এটিকে ভাগ করলে আমাদের এখানে চলে আসবে ছয় দশমিক ছয় সাত। আর অক্সিজেনের শতকরা সংযুতিটি আমরা এখানে বের করে নিয়েছি তেপ্পান্ন দশমিক তিন তিন। যদি এটাকে আমরা ভাগ করি তার নিজস্ব পারমাণবিক ভর মানে ষোলো দিয়ে, তাহলে এখানেও চলে আসবে তিন দশমিক তিন তিন। তো প্রাপ্ত ভাগফল সমূহকে তাদের মধ্যে ক্ষুদ্রতম ভাগফল, মানে এটি হচ্ছে দ্বিতীয় প্রসেস। এই যে ভাগফলগুলো আমরা এখানে পাবো নিজস্ব পারমাণবিক সংখ্যা দিয়ে ভর দিয়ে ভাগ করার পর, নিজস্ব পারমাণবিক ভর দিয়ে ভাগ করার পর যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটি অবশ্যই তিন দশ মানে সর্বনিম্ন বা ক্ষুদ্রতম যে ভাগফলটি পাওয়া যাবে সেই ভাগফল দিয়ে আবারও ভাগ করে নিতে হবে। তাহলে এখানে আমরা কার্বনের যে পরিমাণটি পেয়েছিলাম মানে ভর দিয়ে ভাগ করার পরে তিন দশমিক তিন তিন, এটাকে আমরা সবচেয়ে ক্ষুদ্র যে পারমাণবিক যে ভাগফলটি পেয়েছি এখানে তিন দশমিক তিন তিন, এটা দিয়ে আবার ভাগ করলে এখানে আমরা তিন দশমিক তিন তিন দিয়ে ভাগ করে পাবো হচ্ছে এক, হাইড্রোজেনের হাইড্রোজেনকে তিন দশমিক তিন তিন দিয়ে ভাগ করে পাবো দুই, আর অক্সিজেনকে তিন দশমিক তিন তিন দিয়ে ভাগ করে পাবো এক। সুতরাং এ যৌগটিতে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন এর পরমাণুর অনুপাত দাঁড়াবে, কার্বন এর সংখ্যা রয়েছে একটি, হাইড্রোজেনের অনুপাত দুই এবং অক্সিজেনের অনুপাত রয়েছে এক। সুতরাং যৌগের স্থূল সংকেত C one H two O one মানে সি এইচ টু ও। এখন একটা বিষয় এখানে মনে রাখতে হবে যে এখানে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন যে তিনটি পরমাণু দিয়ে যৌগটি গঠন করা হয়েছে এর মধ্যে কার্বনের অবস্থানটা কোথায়, হাইড্রোজেনের অবস্থানটা কোথায় এবং অক্সিজেনের অবস্থানটা কোথায়, এটি জানার জন্য আমরা যদি একটু উদ্দীপকটি ফলো করি তাহলে এখানে কিন্তু দেখা যাবে যে কার্বনের অবস্থানটি প্রথমে বলা রয়েছে, হাইড্রোজেনের অবস্থানটি এর পরে বলা রয়েছে এবং অক্সিজেনের অবস্থানটি তারপরে বলা রয়েছে। তার মানে এই সিকোয়েন্স মেনটেন করে যদি আমরা যৌগগুলোর শতকরা সংযুতি এবং যৌগগুলোর ওর যৌগের পরিমাণ কয়টি করে পরমাণু রয়েছে এটা যদি স্টেপ বাই স্টেপ বের করে ফেলি তাহলে কিন্তু আমাদের আর এই ঝামেলাটি পোহাতে হবে না যে কার্বনটি আগে দিব না হাইড্রোজেনটি আগে দিব না অক্সিজেনটি আগে দিব, তাহলে আমাদের এটা খুব সুন্দরভাবে বসে যাবে। এখন এই এটিরই আরও একটু অংশ রয়েছে, কারণ এখানে আমাদের বের করতে বলা হয়েছিল আণবিক সংকেত। তো আণবিক সংকেত বের করার জন্য আমরা জানি যে যৌগের আণবিক সংকেত সমান সমান স্থূল সংকেতের ভর গুণন এন। তো এখানে যদি সূত্রের আকারে লিখি তাহলে হবে এন সমান সমান যৌগটির আণবিক ভর বাই স্থূল সংকেতের ভর, মানে এন বের করার সূত্রটি হচ্ছে যৌগের আণবিক ভর ভাগ হচ্ছে স্থূল সংকেতের ভর।
এখানে উদ্দীপক থেকে আমাদের বলেই দেওয়া রয়েছে যৌগের আণবিক ভর হয়েছে একশো আশি, আর স্থূল সংকেতের ভরটি আমরা এখানে বের করে নিব যে নিজস্ব পারমাণবিক ভর গুণন পরমাণুর সংখ্যা বারো গুণন এক, হাইড্রোজেন দুটি রয়েছে ভর এক, ষোলো গুণন এক মানে অক্সিজেন রয়েছে একটি, ভর রয়েছে ষোলো। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে চলে আসবে তিরিশ। এখন এন সমান সমান একশো আশি ভাগ তিরিশ সমান সমান হবে ছয়। এখন যদি আমরা এই জায়গায় এটি বসিয়ে দিই যৌগের আণবিক সংকেত C N H two C H two O এবং তারপরে এন এর মানটি বসিয়ে দিই ছয়, তাহলে C six H twelve O six মানে যৌগটি হচ্ছে একটি গ্লুকোজ। আশা করি এটি সম্পূর্ণটি বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই সেটিও কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তাহলে এখন ঘ নাম্বার প্রশ্ন মানে সর্বশেষ প্রশ্নটি যদি আলোচনা করি তাহলে যৌগটি two point seven five litre শূন্য দশমিক দুই পাঁচ মোল দ্রবণ প্রস্তুত করতে গাণিতিক বিশ্লেষণ করো। মানে এটি যদি আমরা প্রস্তুত করতে চাই যে two point zero point two five molar দ্রবণ প্রস্তুত করব এবং পরিমাণটা হবে two point seven five litre, তাহলে এটা আমরা কিভাবে করব এবং কতটুকু পরিমাণ দ্রব্য আমাদের প্রয়োজন রয়েছে সেটি একটু গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে আমাদের এটি উপস্থাপন করতে হবে। চলো আমরা এটিও শুরু করে দিই। তো এখানে গ থেকে আমরা পেয়েছি যৌগটি হচ্ছে C six H twelve O six, আর এখানে দ্রবণ তৈরি করতে কতটুকু প্রয়োজন হবে মানে দ্রব্য কতটুকু প্রয়োজন হবে সেটার সূত্র আমরা জানি যে W equal S M V by এক হাজার। তো এখানে যদি আমরা C six H twelve O six এর আণবিক ভর দেখি তাহলে এটা রয়েছে একশো আশি, মানে এখানে যে এমটা রয়েছে যৌগে এই এমটা কিন্তু আমরা পেয়ে গেলাম, এবং দ্রব্যের যে আয়তন সেটা এখানে আমাদের মিলিলিটার আয়তনে নিয়ে আসতে হবে, কিন্তু উদ্দীপকে আমাদের লিটার আয়তন রয়েছে, তাই টু পয়েন্ট সেভেন ফাইভকে এক হাজার দিয়ে গুণ করলে হয়ে যাবে সাতাশশো পঞ্চাশ মিলিলিটার। দ্রবণের ঘনমাত্রা বা মোলারিটি রয়েছে এস, যেটা আমাদের বলে দেওয়া রয়েছে শূন্য দশমিক দুই পাঁচ মোলার, আর দ্রবণে C six H twelve O six এর ভর রয়েছে ডাব্লু, এটা আমাদের বের করতে হবে। তাহলে W equal S M V by এক হাজার, এস এর মান বসাও, এম এর মান বসাও, ভির মান বসাও, বসিয়ে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি তাহলে এখানে সরাসরি চলে আসবে হচ্ছে একশো তেইশ পয়েন্ট সাত পাঁচ গ্রাম। অতএব একটি সর্বশেষ যেটি আমরা বলবো সেটি হচ্ছে যে একটি সাতাশশো পঞ্চাশ এমএল পাত্র বা আয়তনিক ফ্লাক্সে যদি আমরা একশো তেইশ পয়েন্ট সেভেন ফাইভ গ্রাম গ্লুকোজ নিয়ে তাতে পানি যোগ করি তাহলে দ্রবণের আয়তন সাতাশশো পঞ্চাশ এমএল করলেই zero point two five M L molar glucose এর দ্রবণ প্রস্তুত হবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো বা সম্পূর্ণ টপিকটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। তো এই ধরনের যত টপিক রয়েছে আশা করি এই সমাধানের মাধ্যমেই তোমরা সকল টপিক সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনার মাধ্যমে বিস্তারিত জ্ঞান লাভ করেছো, যেই জ্ঞান দিয়ে তোমরা পরবর্তী সকল প্রশ্নগুলো এই টপিক রিলেটেড তোমরা সমাধান করতে পারবে। তো এই আশা ব্যক্ত করেই আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। অবশ্যই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং প্লাটিনাম একাডেমির সঙ্গেই থাকবে। ধন্যবাদ সবাইকে।